ইনশাআল্লাহ। অতএব আমি বলবো, যারা কারাবন্দী রহিমা বাইরে আছেন তারা আমাদের প্রোগ্রামের পরে সাক্ষাৎ করবেন। আপনাদেরকে নিয়ে আমরা আমাদের আগামী কর্মসূচি নির্ধারণ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আমরা সরকারকে বলতে চাই, বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে বৈষম্যের বিরুদ্ধে এদেশ আন্দোলন হয়ে ব্রিটিশ সরকারের পতন হয়েছে, কিন্তু আমরা কোর্টে দেখতে পাচ্ছি গরিবদের জন্য বিচার নাই, তাদের রাজনৈতিক পরিচয় নাই, তাদের বিচার নাই, তাদের জন্য আইন নাই, আইন সব ক্ষমতাধরদের জন্য। এই বৈষম্য বন্ধ করতে হবে। সংগ্রামী জনতা, সঙ্গে সঙ্গে আমি আদালতকে বলবো, আদালত যখন প্রভাবশালীদের বিচার করে তখন দেখা হয় রাজনৈতিক কারণে বন্দী করা হয়েছে, আর যখন গরিব দুঃখী অসহায় অরাজনৈতিক ব্যক্তি সামনে আসে তখন বলা হয় তারার কারণে আমরা অমুক ধারায় এত বছর না হলে পাচ্ছি না, তখন কেন ধারা দেখেন? অতএব নীতি এক, নৈতিকতা এক করুন, এদেশে বৈষম্য আইন আদালত বন্ধ করুন, না হয় এদেশে পুনরায় বৈষম্যহীনতার বিরুদ্ধে নতুন করে আন্দোলন সৃষ্টি হবে, তখন আপনাদেরকেও বেঁচে থাকার সুযোগ থাকবে না। সংগ্রামী জনতা, আকাশের অবস্থা ভালো নয়। আজকে এখানে আমি আমার বক্তব্য শেষ করে সবাইকে মিছিল সহকারে আমাদের শাপলা পর্যন্ত যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে এবং সুশৃঙ্খলভাবে আমরা সুশৃঙ্খল আইনকে বিশ্বাস করি, আদালতকে সম্মান করি এবং সেভাবে আমরা শান্তিপূর্ণ মিছিল করব। আমাদের উদ্দেশ্য।
সবাই বড় যুদ্ধ বড়, একই সুরে একই তালে সারা দিকে মুক্ত করতে, সারা দিকে মুক্ত করে সাইগনকে মুক্ত করতে, শেখ ফরিদকে সবাই মিলে মুক্ত করতে আসছে আবার সারা দিকে আসিফ একই বলো
স্বরূপ তাকে আবার পার্বত্য অঞ্চলে পাঠানো হয়েছিল। এই নিবারণ চন্দ্র, এই বাংলাদেশের যতগুলো নাটক সাজানো হয়েছে, এই সব নাটকের নাটের গুরু হচ্ছে এই মনিরুল ইসলাম, আসাদুজ্জামান, এরকম ভাবে ইমরান, এরকম ভাবে আরো অনেকগুলো, যাদের নামগুলো আমি এখন সব বলতে পারছি না। এর সঙ্গে জড়িত ছিল কিছু পত্র পত্রিকা, ডেলি স্টার, তারপরে প্রথম আলো, কালবেলার সম্পাদক কিশোর কি শর্মা যেন, সন্তোষ শর্মা, আর একটা সাংবাদিক আছে নাম করা, এটাও ছিল ওখানে। এরা সরাসরি এই ডিবির সঙ্গে আতাত করে ওদেরকে ভুয়া তথ্য দিত এবং ডিবি যা বলতো নির্বিচারে কোনো বাদ বিচার ছাড়াই সেগুলো প্রচার করত। সুতরাং এই জঙ্গি নাটকের যত ঘটনা ঘটা হয়েছে, এর মাস্টার মাইন্ড, এর প্রধান ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা, এবং এটার প্রধান কার্যালয় হলো তৎকালীন ডিবি অফিস, বর্তমান সিটিটিসি ভবন, এবং এটার যত কর্মী হচ্ছে, প্রচার মাধ্যম হচ্ছে ওই সাংবাদিকগুলো, আর এটা বাস্তবায়ন করেছে সিটিটিসি, এটিইউ এবং এই যে আরেকটা কি আছে সিটিটিসি, এই সমস্ত লোকগুলো হচ্ছে হাসিনার পাঁচ আটা গোলাম, যারা হাসিনা প্রত্যেকটা নাটকের সহযোগিতা করেছে। এরাই আমাদের জুলাই আগস্টে ছাত্রদের বুকে নির্বিচারে নেচে নেচে গুলি করেছে। আমি এদেশের তাওহীদি জনতাকে বলবো, এখনো যদি তাদের গ্রেফতার করা না হয় তাহলে জেনে রাখবেন তারা শক্তিশালী হয়ে শুধু আমাদেরকে নয়, জুলাই বিপ্লবের যারা সেনা ছিল তাদেরকে ওরা গ্রেফতার করার চক্রান্ত করবে। সেদিন বেশি দূর নয় যেদিন ওরা এই পুলিশ মারার বিচারের জন্য মামলা করবে, হাসিনার বত্রিশ নম্বর পোড়ানোর জন্য মামলা করবে। আপনারা জানেন এখনো সেই দুষ্ট পুলিশগুলো আমাদের ভাইয়েরা যখন অনেক কষ্ট করে জেলখানা থেকে টাকা পয়সা খরচ করে জামিন পায়, এরপরে তাদের মামলা স্টে করে দিয়ে আবার রিঅ্যারেস্ট করছে। গতকালকেও কাকে রিঅ্যারেস্ট করা হয়েছে? এই সাথী শাহজাহান নামে একটা সাথী শাহজাহান নামে একটা মহিলা অ্যাটর্নি জেনারেল অফিসে কাজ করে। এই মহিলা এই রিঅ্যারেস্টের সব নাটকগুলো সাজিয়ে দেয়। আমি আজকের এই মঞ্চ থেকে বলবো, এই সরকারকে বলবো, অতি দ্রুত হাসিনার আমলে যারা মামলা করেছে, মামলার আয়ু হয়েছে, মামলা সাজিয়েছে, মামলার সাক্ষী হয়েছে, এরা সবগুলো এই নাটকের সঙ্গে জড়িত। ওদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসুন, নতুবা ওরা আবার একটা দুর্ঘটনা ঘটাবে। আর তখন যদি বাংলার তৌহিদি জনতা মাঠে নামে, ইনশাআল্লাহ সেদিন যে বিপ্লব হবে, সেই বিপ্লব হবে তৌহিদের বিপ্লব, সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব। ইনশাআল্লাহ আমি সারা বাংলার জনগণকে জিজ্ঞাসা করি, যদি এই সমস্ত পুলিশদের গ্রেফতার করা না হয়, যদি আমাদের কারাবন্দী ভাইদের মুক্তি দেওয়া না হয়, যদি আমাদের মামলাগুলো প্রত্যাহার করা না হয়, এজন্য মাঠে নামতে হয়, বুকের তাজা রক্ত ছেড়ে দিয়ে রাজপথে শহীদ হতে হয়। তোমরা তৈরি থাকবে কিনা ইনশাআল্লাহ? জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখবে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে। যদি প্রয়োজন হয় আমাদের কারাবন্দী ভাইদের মুক্তি করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সারা বাংলা ঘেরাও করতে হবে, তোমরা তৈরি আছো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।